হ্যালো গাইস, আজকে পিঠা বানাচ্ছি। এই যে ভাজির যত মরিচ সব এখানে নিয়ে নিয়েছি, কাঁচা মরিচ। এটা দিয়ে আমি এখন পিঠা বানাবো। বানানোর পরে আমার বরকে খাওয়াবো। এই যে আমি কুশলি বানাচ্ছি কাঁচামরিচ দিয়ে। আজকে সেই একটা দাবড়ান দিব। শালা আমার সাথে বদমাইশি, পিঠা খাওয়া না, পিঠা খাওয়াইছি শখের বেটা। চান্দু আজকে শেষ। এই যে একটা বানাইছি, আরেকটা বানাবো, তিনটা হবে মোট। এই যে আমার পিঠা বানানো শেষ, এটা এখন আমি ভাজবো, ভেজে খাওয়াবো। তো আপনারা সাথেই থাকুন। নানি শাশুড়ি ভাজছিল, নিয়ে আসলাম সেখান থেকে। এটা আগে ভেজে রাখতে বলছিলাম, আর আলাদা করে রাখতে বলছি যাতে ইয়ে না হয়। এবার ও আসবে, এসে বসবে, ওকে দিব। ওই শোনো, এটা পিঠা গরম গরম খেলো, পিঠা গরম গরম। ভিতরে সাউন্ড হবে তো, তোমাকে রিভিউ নিব।
কি?
পিঠার রিভিউ, ভাজি।
হয়ে গেল? এত সুন্দর করে সাজানোর কি আছে?
সুন্দর করে কি সাজাচ্ছি, গরম গরম তুলে এনে নানি ভাজলো, এনে দিলাম, খাও।
মরমরে না এলে ভালো লাগে। এটা কি?
মরমরে না, সব মানে গমের আটার তো। কেমন?
এটা কি?
কেন মজা না? মজা না? কেমন দিলাম? সুন্দর, খেয়ে নাও, খেয়ে নাও, ফেলো না। ওমা খাইয়া বলেছে রে, কোন ছুড়ো। এটা prank, এটা আমার একটা ছোটখাটো prank ছিল, কিন্তু আমি ভাবিনি যে তুমি এভাবে খাইয়ে নিবা। দেখ তো, মরিচের পিঠা তাও খাইয়ে নিচ্ছে, কোন পাগল। ভালো লাগছে? রে খা রে তুই। ধরো, এটা অন্যরকম একটা স্বাদ না? সত্যি ভালো লাগছে?
প্রচন্ড ঝাল।
তো তুমি খাইছো কেন? তোমার সাথে তো prank করার জন্য করছে এটা।
আমি বলছি সত্যি, আমি বলছি।
আচ্ছা, আর খাওয়া লাগবে না। তো সব কয়টাতেই মরিচ দেওয়া আছে। এই যে, হাই রে ছুরা রে, কি রে তুই, আল্লাহ। মিষ্টিরগুলো এনে দি, থাম, খাও। ঝাল লাগছে তোমার? খাও, মিষ্টিরগুলো এনে দি, দাঁড়াও।